Prem Bandhan.
ব্যাস একবার একবার আপনার ওষুধটা সরিয়ে এই ওষুধটা রেখে দিই, তারপর সত্যিই আপনি অসুস্থ হয়ে পড়বেন। এমনিতেও এটা ভালো সময়, সবাই এখন ডিনার করছে।
কিছু একটা করতেই হবে সবিতা, তবেই হর্ষ ওর প্রপার্টি রাজেশকে দেবে, নইলে।
মা, এক মিনিট, এক মিনিট।
কি হয়েছে সবিতা?
আরে জল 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 খাও মা।
রাজেশ, বসে কি দেখছো? রুমে যাও আর সবিতার ওষুধ নিয়ে এসো।
হে ভগবান, please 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 help me. Rajesh দাদা ধরে ফেললে সব খেলা শেষ হয়ে যাবে। প্লিজ বাঁচাও আমাকে ভগবান, প্লিজ বাঁচাও, প্লিজ।
রাজেশ, মায়ের ওষুধ তাড়াতাড়ি নিয়ে যাও, যাও।
হ্যাঁ।
আমাদের দুজনকে এখানে দেখার আগে চলো এখান থেকে।
কি করছেনটা কি আপনি?
জানকি, তাই না? ঠিক চিনেছি। ব্যাস একবার, শুধু একবার তুমি নিজে থেকে বলো। আমি শুধু তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কোনো জয়া টয়া নাও, তুমি আমাদের জানকি। প্লিজ, আমি জানি তুমি জানকি, শুধু একবার বলো, বলো তুমি প্লিজ।
আমি জয়া। বৌদিকে এত তাড়াতাড়ি সত্যিটা বলে দেওয়া আমার প্ল্যানের জন্য ঠিক হবে না। যদি কেউ কিছু জানতে পেরে যায় তাহলে বিপদে পড়ে যাব আমি।
I am sorry, আমি একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম। তোমাকে জানকীর মতন দেখতে, তোমার এই চুপ থাকাটা বলছে তুমি আমাদের জানকী হতেই পারো না। তুমি তো জয়া কাপুর, তাই না? তাহলে তোমাকে বাঁচিয়ে কি হবে? আমি এক্ষুনি গিয়ে সবাইকে বলে দিচ্ছি তুমি মায়ের ঘরে কি করছিলে।
বৌদি না, বৌদি আমি তোমার জানকি।
জানকী, আমি জানতাম, আমি জানতাম তুমিই জানকি। এই জয়া হওয়ার নাটকটা তুমি জেনে শুনে করছিলে। তোমাকে বাঁচাতে না পারার জন্য প্রতি মুহূর্তে আমার আফসোস হচ্ছিল। I am so happy, so happy যে তুমি বেঁচে আছো।
বৌদি বৌদি আসতে বলো, কেউ যেন জানতে না পারে যে আমি জানকি।
কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না তুমি ফিরে এসেছো। I am so happy, I am so happy.
আমি যে কতটা খুশি তোমাদের সবার মধ্যে আসতে পেরে আমি বলতে পারবো না তোমায়।
কেমন আছো?
কেমন থাকতে পারি বৌদি? তুমি, শেখর, ঠাম্মি, হাট সবার কাছে থাকা সত্ত্বেও অচেনা মানুষ হয়ে থাকাটা কতটা কঠিন বলে বোঝাতে পারবো না তোমায় বৌদি। আর তারপর ঠাম্মির এই অবস্থা, সেটাও তো আমারই জন্য হয়েছে বলো।
আমি খুব ভালো করে জানি তুমি ঠাম্মাকে কতটা ভালোবাসো। যদি তুমি এগুলো করে থাকো নিশ্চয়ই কারণ আছে, তাই না? তুমি একদম চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। যদি তোমার কোনো প্ল্যান থেকে থাকে আমাকে সঙ্গে নিতে পারো, আমি কাউকে বলবো না।
বৌদি, তোমাকে আমায় এসব বলার কোনো প্রয়োজনই নেই। আমি জানি তুমি সব সময় আমার পাশে থেকেছো, যেভাবে তুমি সব সময় আমায় সাপোর্ট করেছো। Thank you বৌদি।
দাঁড়াও, যে রাস্তা দিয়ে এসেছো ওই রাস্তা দিয়ে ফেরত চলে যাও। এমনিতেই পুজো এই পরিবারের জন্য, আর আমরা এই পুজো শান্তিতে করতে চাই। এই আশাতে ভগবানের কাছে প্রার্থনা করি যে সবিতা যাতে ঠিক হয়ে যায়। আর আমার মনে হয় তুমি এখানে থাকলে এই প্রার্থনা বিফলে যাবে।
I am sorry Janaki, যদি ঠাম্মা জানতে পারতো যে তুমিই ওর জানকী।
বন্দনা, ঠাকুরমশাই এসেছেন কিনা দেখে আয়।
যাচ্ছি।
সরি ঠাম্মি, কিন্তু আপনার এই কথাটা আমার ভালো লাগলো না। কাল পর্যন্ত আপনি অসুস্থ ছিলেন আর আজ হঠাৎ করে এভাবে আমার সাথে কথা বলছেন। না, আমি আপনাদের পুজোতে কোনো রকম বিঘ্ন ঘটাতে আসিনি। একটা কথা শুধু বলতে এসেছি যে যে জায়গায় আপনারা এই পুজোটা করছেন সেই জায়গাটাও কিন্তু আমার। প্লিজ ভবিষ্যতে আপনি এভাবে আমার সাথে কথা বলবেন না।
শোনো, ভালো হয় যদি তুমি এখান থেকে চলে যাও।
Yeah, I think so.
Bomb bomb বলে।
চলে এসেছে অক্ষয়, প্ল্যান অন।
নমস্কার মহারাজ, আসুন বসুন। মহারাজ, আমি শুনেছি যে আপনার তপস্যায় মানুষের ভাগ্য বদলেছেন। আমার বৌমাকে ভালো করে দিন।
শোনো মা, আমি তো শুধুমাত্র নিমিত্ত, আসল কাজ তো উপরওয়ালাই করবে। কিন্তু আমি পুরোপুরি চেষ্টা করব যাতে তোমার সব ইচ্ছা পূরণ হয়। হে ভগবান, এভাবে যজ্ঞের আগুন নিভে যাওয়া ঘোর অমঙ্গল। কিছু খারাপ হতে চলেছে এই বাড়িতে।
মহারাজ, আপনি এসব কি বলছেন? কিছু তো রাস্তা আছে, কোনো তো উপায় আছে আপনার কাছে।
আমার মনে হয়েছিল কিছু সমস্যা আছে। যেই মুহূর্তে আমি বাড়িতে পা রেখেছি তখনই আমি বুঝতে পেরে গেছিলাম, কিন্তু এখন আমি সম্পূর্ণ নিশ্চিত। সবিতা, তোর উপর একটা কালো ছায়া আছে, কালো ছায়া আছে। ওই আত্মা তোর পেছনে পড়ে আছে, প্রতিশোধ নিতে এসেছে এখানে।
আত্মা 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 আমাদের পিছু কেন নেবে?
এই প্রশ্নের উত্তর নিজের মাকে জিজ্ঞাসা কর, কিভাবে, কখন, কেন। কি সবিতা, কি ভুল করেছিস তুই? এই যে কঠিন রোগটা হয়েছে না তোর, এই কারণেই হয়েছে। কোনো শুশ্রূষা, কোনো ওষুধ কাজ করবে না। ওই আত্মা তোর জীবন নিয়েই ছাড়বে, তুই বাঁচতে পারবি না।
মহারাজ, এরম কথা বলবেন না। আপনি তো এত বড় জ্ঞানী, আপনার কাছে তো কোনো উপায় আছে এখান থেকে মুক্তির?
একটা উপায় আছে, প্রায়শ্চিত্ত। সব থেকে বড় উপায় হলো প্রায়শ্চিত্ত। এটা সেই মানুষের আত্মা যাকে মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া হয়েছিল। সবিতা, প্রায়শ্চিত্ত কর, প্রায়শ্চিত্ত, না হলে এই আত্মা তোকে ছাড়বে না, এই আত্মা তোকে সঙ্গে নিয়ে যাবে।
কি বলছেনটা কি আপনি পণ্ডিত মশাই? কোন একটা লজিক থাকবে তো। আরে ঠাকুমা, কার ওপর তুমি বিশ্বাস করছো? এগুলো কোনো লজিক নেই।
ঘোর অপমান।
মহারাজ, মহারাজ,
এই বালক আমার বিদ্যা, আমার সাধনা, আমার জ্ঞানের উপর সন্দেহ করছে। আমি আজ সবিতার জন্য এখানে পুজো করতে এসেছি, কিন্তু আপনারা সবাই শুনে রাখুন, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই বাড়ির সবার জন্য আমি পূজা করতে আসব। আমি আজ এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু এই বাড়িতে ঝড় আসবে, ঝড়। আপনারা সবাই ধ্বংস হয়ে যাবে।
মহারাজ, আপনি আমাদের এই বিপদ থেকে বাঁচান। আমাদের সাথে এসব কেন হচ্ছে? আমরা কার কি ক্ষতি করেছি যে আমাদের বাড়িতে এসব হচ্ছে?
সরি ঠাম্মি, আমার বলা তো উচিত নয়, কিন্তু ঠাকুরমশাইয়ের কথা শুনে আমার মনে হচ্ছে যে হয়তো কোনো অসহায় কাউকে আপনারা এখানে টর্চার করেছেন। এবার আপনারা তো শাস্ত্রী, সবকিছুই করতে পারেন।
তোমার থেকে সাজেশন চেয়েছি আমরা? এখানে পুজো রাখা হয়েছে আমার মায়ের হেলথের জন্য, আর আপনি বলছেন আমার মায়ের ওপর ভর করেছে ভূতে, ভয় দেখাচ্ছেন।
হর্ষ, হর্ষ, হর্ষ।
আজকের দিনে কারা এরকম কথা বলে ঠাকুমা? কোথা থেকে এসছে এরা?
হর্ষ, তুই বুঝছিস না কেন? মহারাজ ঠিকই বলেছেন। মানছি যে যুগ বদলেছে, কিন্তু কিছু জিনিস বদলায় না। যখন থেকে জানকি চলে গেছে তখন থেকেই বাড়িতে সব খারাপ হচ্ছে। কত অন্যায় করেছি আমরা মেয়েটার সাথে, শুধুই খারাপ করেছি ওর সাথে। যদি আমরা ওকে বাড়ি থেকে বার না করে দিতাম তাহলে আমাদের সাথে থাকতো, বেঁচে থাকতো। ওর আত্মার শান্তির জন্য আমাদের কিছু করতে হবে। ওর আত্মাকে অনেক কষ্ট দিয়েছি আমরা, আর ওর শাস্তি আমরা সবাই পাবো।
যা কিছু ঘটেছে তার জন্য আমিও দুঃখিত, আমার থেকে বেশি আর কেউ দুঃখ পাবে না, কিন্তু এই যা কিছু ঘটছে এগুলো বেকার। আজকালকার দিনে এই ভূত প্রেত, এ কেমন কথা বলছো ঠাকুমা? প্লিজ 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 আপনি চলে যান এখান থেকে, আমি হাত জোড়ো করছি, চলে যান প্লিজ।
কি কথা বলছো হর্ষ? ঠাম্মা একদম ঠিক বলেছে, একবার তো ঠাকুরমশাইয়ের কথাটা শোনো।
হর্ষ, বিশ্বাস কর বাবা।
মা, আমার এই সমস্ত পুজো আচ্ছার কিচ্ছু দরকার নেই, তুমি আমার সঙ্গে চলো, তোমার ওষুধের সময় হয়ে গেছে।
সবিতা, শেষ সুযোগ তোর, প্রায়শ্চিত্ত করে নে। এই আত্মা তোর সমস্ত রক্ত নিয়ে নেবে, কাউকে ছাড়বে না, পুরো বাড়ি ধ্বংস করে দেবে। এই শেষ সুযোগ, করে নে প্রায়শ্চিত্ত।
আমি আপনাকে বলছি, আপনি চলে যান এখান থেকে, দ্বিতীয়বার বলবো না। চলো মা, চলো তুমি।
ভুল করছিস সবিতা, তুই বাঁচবি না কিন্তু।
আপনি বুঝতে পারছেন না? যান বাইরে যান এখান থেকে, বাইরে যান বলছি, যান বেরিয়ে যান, বেরিয়ে যান, যান বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান।
দেখো হর্ষ, আমি জানি যে তুমি এ সমস্ত কথায় বিশ্বাস করো না, কিন্তু পৃথিবীতে অনেক কথা আছে যেগুলো বিজ্ঞান দিয়ে বিচার হয় না। আমার মনে হয় ঠাম্মা একদম ঠিক বলছে। কি ভুল বলেছে ঠাম্মা, তুমিই বলো। জানো কি চলে যাওয়ার পর আর কিছু ভালো হয়েছে? শুধুমাত্র তোমরা বিজনেসে লসটাই দেখছো। মায়ের শরীর খারাপ হয়ে গেল, ঠাম্মার শরীর খারাপ হয়ে গেল, এর থেকে আর কি খারাপ হবে? প্লিজ।
ঠাকুমা পুরনো দিনের, উনি যদি এরকম ভাবেন তাহলেও সেটা মানা যায়, কিন্তু তুমি তুমি আমাকে নিজে বলো, আমার বাড়িতে যা কিছু ঘটছে এর জন্য জানকী আত্মা দায়ী, এর মানে কি?
যদি জানকীর মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হতো তাহলে আমিও তোমার সঙ্গে একমত হতাম, কিন্তু ওর মৃত্যুটা স্বাভাবিক হয়নি। ওর মৃত্যুটা খুব খারাপ সিচুয়েশনে হয়েছে। আমরা তো ওর মৃত্যুর কারণটাও জানি না, আর জানি না ও কিভাবে মারা গেছে। এমনকি ওর বডিও আমরা পাইনি হর্ষ। কে জানে বেচারি জানকীর মুখাগ্নিটাও কেউ করলো নাকি। আর যখন এরকম হয় না হর্ষ, তখন তার আত্মার শান্তি পায় না। ঘর, পরিবার, স্বামী, এই সবকিছু থাকা সত্ত্বেও আমরা ওকে ভালোভাবেও বিদায় করতে পারিনি। বলতে তো এটা ভালো লাগছে না, কিন্তু সত্যিটা হলো যে ওর সৎকারটাও ঠিকভাবে হয়নি।
তুমি যা কিছু বলছো সেগুলো ঠিক আছে, জানকী খুব কষ্ট পেয়েছে, আমি মানছি, সবকিছুই মানছি, কিন্তু লজিকটা কি? যেটা আমাদের বাড়িতে ঘটছে তার সঙ্গে জানকীর মৃত্যুর লজিকটা কি? বৌদি তুমি কি সব কথা বলছো?
আরে লজিক আছে হর্ষ, তোমাকে বিশ্বাস করতেই হবে। এ সব কিছু হয়, আমি জানি ভূত, প্রেত, আত্মা সবকিছু আছে। জানকীর মতো যাদের কষ্ট পেয়ে মৃত্যু হয় তাদের আত্মা এভাবে ঘুরে বেড়ায়, মুক্তি পায় না। আর যতক্ষণ না মুক্তি পায় তারা তারা তাদেরকে খোঁজার চেষ্টা করে যারা ওর সঙ্গে খারাপ কাজ করেছে। ঠাকুরমশাই তো এটাও বলেছেন, জানকীর সঙ্গে যারা যারা খারাপ কাজ করেছে তাদের প্রত্যেককেই এক এক করে শেষ করবে। তুমি তো জানো মা জানকীকে কত ভালোবাসত, ওনার সঙ্গে এত কিছু হয়েছে, দেখলে তো তুমি কি হয়েছে। তাহলে রাজেশের সঙ্গে না জানি কি ঘটতে পারে। রাজেশ তো জানকীকে একদম পছন্দ করতো না। কে জানে, কে জানে জানকীর আত্মা রাজেশের সঙ্গে কি করবে।
হর্ষ, প্লিজ তুমি ঠাকুরমশাইয়ের কথাটা শোনো। নিজের জন্য না হোক অন্তত এই পরিবারের জন্য, আমার জন্য।
তুমি পণ্ডিত মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলে পুজো টুজো যা করানোর তুমি করাও, আমি এর মধ্যে থাকতে চাই না। এইসব আমার ননসেন্স মনে হচ্ছে।
মায়ের কোনো অসুবিধা হবে না, তুমি যা বলছো সেরকম হবে। ঠাকুরমশাইয়ের কথাটা শুনে নেই।
খুব ভালো।
রাজেশেরও কিছু হবে না, মায়েরও কিছু হবে না, বাড়িতে সবকিছুর শান্তি ফিরবে।
হর্ষ এইভাবে মহারাজকে বাড়ি থেকে বার করে দিয়ে ঠিক করেনি।
মা, আমি জানি না সেই দিন কি নাটক হয়েছিল, কিন্তু তুমি এইরকম কিছু বলো না।
বাবা, ঠাম্মা একদম ঠিক বলছে। আমার মনে হয় একবার ঠাকুরমশাইয়ের কথাটা শোনা উচিত।
আরে তুমি চুপ করো। আরে এসব তুমি কি বলছো? এই আত্মা বলে কোনো জিনিস কখনো হয় না। এমনিতে সবিতার শরীর আগে থেকেই খারাপ ছিল, তার উপর এই অন্ধবিশ্বাসের ব্যাপার, ওর শরীর আরো খারাপ হয়ে গেলে তখন? আমি চাই না এই বাড়িতে আজকের পর আর কেউ আত্মা নিয়ে কোনো কথা বলুক, আর কেউ কোনো পুরোহিতের সঙ্গেও কথা বলবে না।
বাবা,
কেউ মানুক আর না মানুক, কিন্তু মহারাজ যা বলেছেন একদম ঠিক। আমি এইভাবে আমার পরিবারের ক্ষতি দেখতে পারবো না বন্দনা। তুই আমায় মহারাজের কাছে নিয়ে চল।
ঠাম্মা, আমি কি করে নিয়ে যাব? বাবা ঠাকুরমশাইকে
তুই বাবার কথা শুনবি না আমার কথা শুনবি?
ঠাকুমা তুমি চলো, আমি যাচ্ছি তোমার সঙ্গে।
তুই চুপ কর। এমনিতেই হর্ষ মহারাজের সাথে যা অভদ্রতা করলো, না জানি তুই আবার কি সমস্যা বাঁধাবি।
দেখো ঠাকুমা, আমি কোনো গন্ডগোল করব না। আমি শুধু চাই যে কোনোভাবেই হোক মা যেন ঠিক হয়ে যায়। চলো আমি যাচ্ছি।
ও গড, রাজেশ ঠাম্মার সঙ্গে যাবে আবার? আগে আমাকে এগুলো অক্ষয়কে জানাতে হবে।
আশা, জানি না জানকী কোথায় চলে গেল। মেয়েটাকে ডাকো। জানকী, কি করব?
আমি তো বুঝতেই পারছি না যে যবে থেকে জানকী গেছে তবে থেকে এনার শরীর আরো খারাপ হয়ে যাচ্ছে। বারবার বলেন জানকীকে ডাকো, জানকীকে ডাকো।
নিতিন, আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, এতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। সম্ভব হলে জানকীকে তাড়াতাড়ি ডেকে নিন। জানকী আসলে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন। Excuse me.
কোথা থেকে ডাকবো জানকীকে?
যদি এটা সম্ভব হতো, কিন্তু এরকম কোনোদিনও হবে না। জানি না দি আমাদেরকে এভাবে ছেড়ে কেন চলে গেল। ভগবান, তুমি আমাদেরকে রাস্তা দেখাও, কি করব আমরা?
হর্ষ, হর্ষ তুমি
কি হয়েছে মা?
কিছু না, এসো বসো।
মা প্লিজ, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি আজ পর্যন্ত কাউকে কোনোদিন দুঃখ দিয়েছো, কষ্ট দিয়েছো কাউকে? তুমি তো সবাইকে সাহায্য করেছো, তাহলে তুমি এত চিন্তা করছো কেন? আর এসবের জন্য আত্মা তোমার কেন ক্ষতি করবে মা? এই সমস্ত উল্টোপাল্টা ভেবো না, এগুলো কিছু হয় না মা। আত্মা বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই মা এরকম।
হ্যাঁ কিন্তু হর্ষ, হর্ষ ওই জানকীর মৃত্যুটা তো নর্মাল ছিল না, না?
মা, মা কি হলো মা? মা আমার কথা শোনো, তুমি এই ধরনের কথায় কেন বিশ্বাস করছো? প্রথমে ঠাকুমা শুরু করলো, তারপর বৌদি, আর এবার তুমি। মা এই ঘটনায় আমিও দুঃখিত, কিন্তু তুমি এগুলো কিভাবে ভাবতে পারছো?
আমিও তো এটাই বুঝতে পারছি না যে আমার সঙ্গে এসব কি হচ্ছে। আমি শুধু এটাই জানি যে আমার হাতে সময় খুব কম আছে।
মা এটা তুমি কি ধরনের কথা বলছো?
হর্ষ,
কত ভালো ভালো ডক্টর তোমার চিকিৎসা করছে, ওনারা সবাই বলছে যে তুমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তুমি শুধু এই ভূত প্রেতের ব্যাপারে আর ভেবো না মা, প্লিজ।
হর্ষ ঠিকই বলেছে, আমি বেকার ভয় পাচ্ছি। জানকী মরে গেছে অনেক দিন হলো, যদি ওকে বদলা নেওয়ার জন্য আসতেই হতো তাহলে ও আগেই চলে আসতো না? না না, এত মাসের পর ও প্রতিশোধ নিতে কোথা থেকে আসবে? ওই সাধুটা মিথ্যেবাদী, ওর সব কথা মিথ্যে ছিল। না, এটা হতে পারে না।
কিন্তু মা, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না।